আপনার সাথে কথা যেটা থাকবে না, কথা কথা দলিল
আমি কথা বলবো
ম্যানেজারের।
আপনার মা পয়সা আপনি গরু কিনতে 30-40টা গরু বাইরে ছিল, মার্কেটে কিনতে পারেনি, কিনতে পারেনি মানে যে আর আপনি কিন্তু আইসা এখন কিনলে মন মতন দাম দিয়ে কিনতে হবে।
না না, তাহলে এখন কিনা যাবে না। তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, একদম রেড কালারের। এগুলো অবশ্যই চাইলে কিনতে পারবেন, আসলে ওগুলোকে কিনতে পারবেন খুব সহজেই। আর আমাদের সাথে কথা বলতে চাইলে আমার নাম্বারটা হচ্ছে 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। চাইলে আমার সাথে কথাও বলতে পারবেন। ইমো এবং হচ্ছে যে অফলাইন অনলাইন দুইভাবে অ্যাক্টিভ থাকে। দেখছেন দুইটা মানে কিন্তু খুব সুন্দর, কিন্তু ওই মালটা বেশি সুন্দর। এগুলো মাল চলে, বুঝলেন না? ভদ্রলোক, মালের যত্ন নাই।
জি, কোন মালিক?
আপনি আপনার মালের যত্ন নেন, ফুল
বয়স এটা ধরেন ই হালি পুরা ওইটা বয়সাল গরু না, এটা 8 টাকা বেশি। হ্যাঁ, এটা আপনার সাথে কিন্তু এমন কথা হচ্ছে, সঠিক দাম হয়ে গেলে
মালের অভাব নাই মিয়া, মাল নিতে পারলেই ওই।
কমও হবে না। তাহলে আপনার সাথে মনে করেন ম্যানেজার বললো না, ম্যানেজারের কথা হচ্ছে আপনি ব্যক্তি হিসেবে গরু মনে করেন বাড়ি এই খামার পাতি করে গরু কিনে বিক্রি হতে পারে, এই লেখা ফিক্স করবো।
এই বাসা
আপনার সাথে কথা যেটা থাকবে না, কথা কথা দলিল
আমি কথা বলবো
ম্যানেজারের,
আপনার মা পয়সা আপনি গরু কিনতে ধরেন 5,000 10,000 মান দেয়,
সেটা তো আলাদা অফার
10,000 5,000 দেয়,
উঠ বেটা।
হ্যাঁ দেবে।
না। তারপরে আপনাকে আইডিয়া কিসের ম্যানেজার চাইছে আপনি বুঝছেন কি? তো এই রেটে গরুওয়ালা যদি দিতে পারে।
বাজের মতো একদিন 30-40টা গরু বাইরে ছিল, মার্কেটে কিনতে পারেনি, কিনতে পারেনি মানে যে আর আপনি অত বেচার গরজ নাই, দাম 10 টাকা বেশি হলে দিবে, বাংলা কথা কইছে কিনে লেগেছে, ধর আছে ওখানে গরু বেচতে পারেনি, বেচার পাটিও কিনে লেগে নি করছে, কিন্তু আইসা এখন কিনলে মন মতন দাম দিয়ে কিনতে হবে।
হ হ হ বেচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচার গরজ না থাকলে কাকা নেওয়া যাবে না। না না, তাহলে এখন কিনা যাবে না। তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি। চর এলাকার হাজার হাজার তো নাই, তবে গাড়ির গাড়ি গরু অবশ্যই রয়েছে, আপনারা চাইলে কিনতে পারবেন গরুগুলা। দেখছেন আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
দেখছেন বা দেখতে পাচ্ছেন গরুগুলো খুব সুন্দর। এ বাসা ভাই, এই মাল দুটো দেন তো। ও মাই গড, দেখছেন কি সুন্দর মাল, একদম রেড কালারের। এগুলো অবশ্যই চাইলে কিনতে পারবেন। আসলে তো আমরা গরু কেনার এক ধরনের ছদ্মবেশে আসছি, না হলে এনারা আমাদেরকে ভিডিও করতে দিবে না। তবে অবশ্যই আপনারা চাইলে এই গরুগুলোকে টার্গেট করে এই গ্রামে গরুগুলোকে কিনতে পারবেন খুব সহজেই। আর আমাদের সাথে কথা বলতে চাইলে আমার নাম্বারটা হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। চাইলে আমার সাথে কথাও বলতে পারবেন। ইমো এবং হচ্ছে যে অফলাইন অনলাইন দুইভাবে অ্যাক্টিভ থাকে। দেখছেন দুইটা মানে কিন্তু খুব সুন্দর, কিন্তু ওই মালটা বেশি সুন্দর। এগুলো মাল এখনও মানে প্রপারভাবে রেডি না। দেখছেন আসলেই খুবই সুন্দর বা খুবই কোয়ালিটিফুল গরু। একদম আমরা ইন্ডিয়া বাংলাদেশ যৌথ গ্রামে রয়েছি।
গরু কিনা দুটো আছে, গরু পাল্টাই বল। আসরার বল খুলে বেঁধেছে যে
ওই যে একটা কারবার ওই তো
ওই যে কারবাল নিয়ে আসছে, ওই দুটা চলেন দেখি।
ওই দুটো আছে
দামের আইডিয়া নিছেন?
এটা আছে
দাম দাম চলেন দেখি ওই মাল দুটা। মাল
ওই মালিক
এই দুটো একটু কথা
দুটো সুন্দর।
দামটা
কয়েন কাকা গরুওয়ালার সাথে।
হ্যাঁ কাকারে দেখুন
মাথায় কেন ই বানা, হ্যাঁ
বাসা ভাই, ওটা কি বানাই? ওটা
ওইটা বাঁধা ছিল বা ই থেকে ওই ঠিক আছে, ওই দলটা
কি রকম বানাচ্ছে এই গরু কিনে লাগছে তখনই বানা আছে, এখনো বানা আছে।
আমি বলছি ওই যে ওটা কি
এটা গোলা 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 ধান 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 রাখে ভাই।
ওই
এটা মানে জমিতে যেগুলো ধান হয় না, এগুলো ধান রাখে
ঠিক আছে, করে দামটা কি রে? ডাক্তারি বাঁধছেন না তুমি বেঁধেছো
কুড়ির মতো,
এরকম করে।
কুড়ি।
ফিতা খান। আরে মাথার ফিতা কে বেঁধেছো?
দুটা দুটা বলে না, এটা খোলা।
গরুর বেঁধে আরো গোহা মারবে।
না গেলে কি অসুবিধা কি আছে?
কাছে বেচবো নাকি
এগুলো মাল চলে, বুঝলেন না,
বালকে
ও তো কইবে গায়ে আসার দরকার কি?
চলে। মালের যত্ন নাই, খুব ভদ্রলোক,
দাম চাহ
জি কোন মালে?
মালের যত্ন নাই। আপনি আপনার মালের যত্ন নেন তাই বলছি।
হ্যাঁ
খুব সুন্দর হয়ে আছে।
যত্ন দিতে হবে।
সুন্দরই তো।
এইটা বাধা আছে কেন এটা?
এটা এমনি সাইজ মানে দেখা ভালো লাগে ওই জন্যে, এটা কোনো ব্যাপার না।
ও, অন্য কোনো কারণ নেই।
না না হলে
এটা আপনার বান্ধা দিয়েছি মানে দেখা মানান। এটা বয়স এটা ধরেন ই হালি পুরো ওইটা বয়সাল গরু এটা থেকে বেশি।
বয়স কত এটার? ফুল
হ্যাঁ
ফিট টিট খাওয়ার নাকি?
আমার গরুকে কিরা খাওয়াইলে পারবো, কসম খাওয়াইলে পারবো, হাত 2 টাকা বাদ দিয়ে আমি লোক কি খাওয়াই কই পারবো না, আমি খাওয়াই না। এই যে এই কই পারবে, এই মনে হয় খাওয়াই না। আমি এখন রান্না আছে,
মনে হয় নাই হারা খুদির বস্তা
হুম,
আমি খাওয়াই কি আপনাকে বলে দিছি।
গহাম পেয়েছি 50 মন গহাম,
জি জি জি
জমি থেকে
হ্যাঁ, আর জও দইলে আর খোল, এছাড়া আর কিচ্ছু না।
জি।
আমার বলকে আমি এই খাওয়াই গহাম ধান আর খাওয়াই গহাম, তিন রকম।
এরা আসলে ওগুলো ডোয়ারে আমি ওগুলো কোন জিনিস জানবো না।
এটা গাই পারে না?
আপনাকে দেখতে খাওয়াবে ভর ভর করে খেয়ে নেবে।
কত মানে দাম কত চাই মুরব্বী?
আপনারা গরু কিনবেন?
কি বলেন? ওই গরু
কোন টাকা?
পা দিয়েছে তার
আমাদের ম্যানেজার
কই গরু কিনবেন?
আমি কইছি এমনি কুটুম মনে হয়।
অনেক বড় মাল আর কি, অনেক বড়।
দাম ভাই 700 টাকা। আপনারা এখন কিনবেন।
চা হোক এই বলে দাম চাই না, দিলে বেচ বেশি না চাহ।
কথা কইলে এমনি সারে তাতে ইবি কিছু কইবে এই আলাদা ব্যাপার।
আসছে তাহলে এখানে যে উড়ে গেছে টাকা উড়ে দিয়ে হয়ে গেল।
হ্যাঁ উড়ে বেড়াই তো কি হয়েছে তালা উড়ে বেড়াই কি ধরে লিখি কি চলে এসছে ধরে দিব, এটা তো কহি না।
জি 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 জি।
এর কাছে দাম ঠিক করে চাহ, তুমি আর কমিও না ধরো।
আরে ভাই দাম কহু কি ঠিক করে ওটি বাদ দিয়ে কইতে হবে,
দাম কর না আবার সবাই, যেটা খাটা আপনার সেটা কোন
যেটি বেশি ওটি বাদ দিয়ে কইতে হবে। কি আছে আর কি
মালটা ওইটা বাঁধেন না কে ওখানে একসাথে? ভালোই তো লাগছিল দুইটা একসাথে। হ্যাঁ,
ওঠে ওঠে বানছি আপনার এখানে ধুলার লেগে আমি বানবো না। আমার গরুটা এখন ভিজা কত শুইতে গেলে ধুলা
মাল দুইটা তো একসাথে সুন্দর দেখা যায়। এটা পরীর মতো পুরা।
অত যখন আসবে তত শুধবেন
না শুইতে
হাজার কিলো শুধবেন।
যায়।
এটা কি হয়েছিল বড় ভাই? এই যে এখানে এই যে
কোনটা ওটা ওই যে আগে নিয়েছেন ওকে পুচ করেন, ওই জায়গাটার ওপরে সুইটা থাকে, মানে ওই জায়গাতে খিচ খবর মলা ভরে, ওই জন্য ওইরকম মলা হয়।
কুরবানির জন্য তো ওগুলো গরু হইলে সমস্যা।
ও আপনার ওগুলো কোনো ব্যাপার নাই, ওইটা যারা যারা পারবে তারা করবে।
এ বাসা এখানে তো এই যে
ওইটা ওই ওই ভরে সুইটা থাকে,
এদিকে এদিকে
ওই যে ওই ছিট মানে ওই জায়গাটাতে ঘিসটন পড়ে ইটের ওপরে সুইটা
কুরবানি গরু অনেক ঝামেলা বুঝছেন, খাওয়াইতে প্রচুর ঝামেলা হয়, একটু যদি থাকে নিতে চায় না মানুষ।
এখানটা
বুঝছেন? ওইলে আপনার সুতা, ওইটা ঘিসটন, ওইটা হ্যাঁ ওটা ঘিসটন, এটা ওটা সুতার ঘিসটন, ইটের উপরে থাকে গরু।
ওগুলো কোনো ফ্যাক্টর নাই। এই যে নৌকাতে নিয়ে যাবো, লাগে এটা কোনো ছালকা উঠে দেবো, সব ভালোই হবে, কিছু
একটা নৌকাতে কয়টা মাল যায়?
গরু দেখা দাম কইতে হবে, এই গরুটার মতন চরে একটা গরু যদি
এক নৌকাতে কয়টা মাল যায়?
এগুলো 8টা 10টা যাবে, ছোট মানে 10টা 15টা 12টা 13টা।
দেখাইতে পারেন এই গরুটার মতন ভাই, ওইগুলা দাম কয়ে হবে না। হারা
তাহলে আপনি করেন
কি ভাঙবেন না সেটা বলে দেন, আমরা ওই যে গ্রামের পাইকার না যে এত কুসলা কুসলি করবো, কি ভাঙবেন না সেটা বলেন।
বললে দেখ এটা ভাই, এটা কোনো ভাঙবো না, কিরালে 600 টাকা দিবেন, তাও লিব, নাহলে হবে
হ্যাঁ উপর আপনি যদি ইয়া থাকে 5,000 বাড়ায় বলেন, কিন্তু দামের ইয়া করে দেন, ফিক্সড করে দেন যে এটা ভাঙবো না ভাই।
নাহলে দেখবো এক মাস।
50 বাদ, বুঝছেন?
650
জি।
কত দাম দিচ্ছেন?
আচ্ছা
আর 20 দেন।
আরে ভাই বেচবো, হ্যাঁ মালিক, হ্যাঁ আমি কে বেচবো না তো, মানে আপনাকে ফাউল কথা কয়েছি।
না না, আপনি তো মালিক, আপনি তো মালিক, আপনাকে মালিক লাই করেছি
হ্যাঁ তো বেচবো ওই লেগে তো কয়েছি, বেচবো ওই লেগে তো কয়েছি, বেচবো লেগে তো কয়েছি, না হলে কেন আমি আর আগে তিনটা পার্টি এসে বল দেখাইনি, তিনটা
না, আপনার বললাম না যে এমনি দেখে দেখে দিয়ে দেন, আপনি কথা না করে দেবো।
না, আর আগে তিন পার্টি এসেছিল আমি দেখাইনি। মনাকাশা থেকে বাইরে ওনারা এসেছিল, তারপরে আর একদিন এসেছিল, তারপর মিল্টনেরা এসেছিল।
কিসের আয়রন বাইরন দেয় না আমাদের, ওরা আমাদের সমান দাম দিতে পারবো নাকি?
লেন আপনি দিলে যে বেশি দিবে তাকে,
ওরা একবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে,
ঠিক আছে।
আপনাকে ফুসলে ফুসলে মেরে ফেলবো।
এলে সমস্যা হলে খুলে ফেলে দেবো কালকে থেকে,
না না, এগুলা এগুলা ফের না, পার্টি যখন আসবে না এগুলা ফের, এগুলা বেড়া বেড়া লাগছে।
খুলে ফেলে দেবো।
এটা খাওয়া ভালো লাগে।
আরে
আপনাকে দেখে মনে হয় ভালো লাগছে বলে থিয়েছেন, ঠিক আছে।
আরে ভাই এখনই খুলে ফেলতে পারবো, এটা কোনো ব্যাপার নয়।
না না সুন্দর দেখা যায়, খুব খারাপ দেখা যায় না।
এটা আমি পাই না শোনো যে দেখতে ভালো লাগে।
না না সুন্দর দেখা যায়, রাখেন।
হ্যাঁ
কিসের বাইরে দেখা যায়, সুন্দর দেখা।
কি দরকার ওর আরো ক্ষতি বলবে কি ঘামবে তাকে তুমি কিনবে না, তুমি কি দেখে ভালো লাগছে তোমার?
ওটা আমি
এমনি ভালো লাগে না।
এই বাসা ভাই, যেটা বলতে বলছি ওটা বলেন, দিয়ে চলে যাবো।
বলে দিচ্ছি।
বলে দিয়েছেন, চলেন।
কি
ওলা দামে ভাই হবে না বল।
এই ধরা দেখো
কিসে হবে আপনি ধরা দেওয়ার
না
হো, খালি আলাদা করে
কথা কেন?
হ্যাঁ, ধরা দিয়ে কইব।
ধরা দেওয়ার কথা কেন আপনি?
আপনারা এই মাঞ্জার তল থেকে কোপাইছেন, এই দামে হবে না এগুলা বল।
আপনি কিসে হবে আপনি কেন?
ধরা যাচ্ছে হ্যাঁ, তাহলে ওরা মালিকের সাথে মিল টিল করে তখন ধরবি।
ঠিক দাম কহেন তখন ধরা দিয়ে দেবো আমি। আপনারা দাম বলেন।
দাম দিছে তো
520 নিলেন যান, আরো 20 দিন।
বেচবো না ওইগুলা দামে।
কত কহেন, কত বেচবেন? তো কইবেন কি এটা কোনো বেচবো না, কি এটার দাম দেবো তাহলে আমার।
আচ্ছা, তো নিচে একটা দাম চাও।
হ্যাঁ,
না, হ্যাঁ, না না না,
600 নিচে হইব না? তাহলে চলেন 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 বাচ্চা ভাই, আহেন,
600 নিচে বেচবেন না,
না
আসেন আসেন বাসা।
বেচবেন আপনি? মানে যাই
বেচবো না কেন? না হলে তখন বেচবো, এখন তো আছে ভাই।
এ বাচ্চা
যাই নেবেন 600-র উপরে নেবেন নাকি?
ওইটা কি কিরে করেছি যে বেচবো না?
আসেন, আর কোনো কথা আছে? হ্যাঁ,
না হবে তখন বেচতে হবে। হাঁকা কোন কথা, আমার বাপকে তাও দিয়ে হাতে বেচতে হবে।
500 বেচতে হবে।
হ্যাঁ, ওইটা তো।
600-তে মাল নিয়ে আপনি কি করবেন? খাইতে পারবেন?
দুজনে।
হুম।
ওনা হচ্ছে।
এই দুটো চলবে ভাই, ভাই এই দুটো
মাল হইব না, বুঝছেন? কাকারটা আর ওই যে লাল দুইটা হইব, ওই দুটা মালে তো খালি হইব না।
তো দাম তাহলে হয়।
এই মালটা চয়েস ছিল আমার।
এই দুটো চয়েস হয় মাঝে
না, এটা চয়েস হয় না, না না, সিং সিং বাঁকা হবে না, এটা
হ্যাঁ, এটা হবে না কাকা, সিং কাকা ম্যানাটা হবে না, এইটা চলতো।
এটা হবে না কাকা। ওই দুটা সিং যদি একরকম থাকতো তাহলে হতো।
এই জোড়া।